আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য এক দারুণ আপডেট। বাংলা সিনেমার সবচেয়ে আলোচিত ও সমালোচিত নাম জনপ্রিয় চিত্রনায়ক ও বিশিষ্ট ব্যবসায়ী Ananto Jalil. এবার তার সিনেমায় থাকছে আরও একটি চমক, কারণ এইবার অনন্ত জলিলের সঙ্গে ক্যামিওতে দেখা যাবে ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা মুশফিক আর Farhan কে। বন্ধুরা, আমরা সবাই জানি Ananto Jalil মানেই আলোচনার ঝড়। তার সিনেমা মুক্তি পেলেই সেটা শীর্ষ খবরে চলে আসে। তিনি একমাত্র নায়ক যিনি সরাসরি মেগাস্টার শাকিব খানের সঙ্গে প্রতিযোগিতা করার মতো অবস্থানে গিয়েছেন। সম্প্রতি Ananto Jalil একটি সুনামধন্য টিভি চ্যানেলের টকশোতে অতিথি হিসেবে উপস্থিত হন। সেখানে তিনি তার ব্যক্তিগত জীবন ও তার আপকামিং সিনেমাগুলো নিয়ে খোলামেলা আলোচনা করেন। অনুষ্ঠানের এক পর্যায়ে ছোট পর্দার অভিনেতাদের প্রসঙ্গে তিনি বলেন, এখন ছোট পর্দায় সবচেয়ে ভালো কাজ করছে Farhan. আমি অবসর সময়ে তার নাটক দেখি, এমনকি আমি চাই আমার সিনেমার মধ্যে Farhan কাজ করুক। আমার বিশ্বাস Farhan অনেক ভালো করবে। এতেই বোঝা যায় Farhan শুধু ছোট পর্দাতেই নয়, বড় পর্দাতেও শিগগিরই ঝড় তুলতে যাচ্ছেন। তো বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি ভাবছেন? Farhan কে বড় পর্দায় দেখতে চান তো অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আর এরকম ইন্টারেস্টিং আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে।